হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো কিন্তু shri Agomoni daily vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। দেখ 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 দেখ, আমি আমাকে কথা বলতেই দেবে না এরা। কোথায় যাচ্ছি আমরা?
চিল্কা চিল্কা ঘুরতে।
চিল্কা যাচ্ছি। আজকের ওয়েদার একদম ভালো না পুরীতে আপাতত, জানি না চিল্কাতে কিরকম ওয়েদার, তো চলো দেখা যাক আদেও বোটে যেতে পারি কি না, কি হবে কিছুই বুঝতে পারছি না, তো দেখা যাক। লাস্ট ফিনিশিং আমাদের লাক যদি ভালো থাকে ওই সাফারির মতন হয়তো হয়ে যেতেই পারে। তো দেখতেই পাচ্ছ আমাদের বাস এসে গেছে, আর আজকের আমার অনেকটাই লেট হয়েছে নামতে, তো সেজন্য ব্লগটা অনেকটা দেরি থেকেই শুরু করলাম। তো চলো আজকের ব্লগ এখান থেকেই শুরু করা যাক, তো বেশি দেরি করা যাবে না, সবাই অলরেডি এখানে এসে গেছে আর বাসেও কিছু লোক উঠে পড়েছে। তো চলো,
হারিয়ে গেছে।
ওরা সব ওই বাসে উঠলো। পিকু তাড়াতাড়ি করে ওপরে উঠে দাঁড়িয়ে গেল, কাকিমা এখনো চুল আঁচড়াচ্ছে, আর এদিকে একজন এখনো লিপস্টিক পরছে।
লিপস্টিক লাগাচ্ছে।
ও ভগবান, আর তুমি কি করছো?
আমি কিছুই করছি না।
কেন তুমি একটু কিছু করে নাও। আর তোমার তোমার কি বাকি আছে?
আমার পুরো মেকআপ কমপ্লিট।
Makeup complete. আর তুমি?
তোমারও মেকআপ কমপ্লিট?
সব কমপ্লিট।
আমার ইনকমপ্লিট। ওরও ইনকমপ্লিট, ও এখনো মাথা আঁচড়াচ্ছে।
বাবা, তাদের দেখো না, তাদের দেখো না খালি কি করছে। দেখো দেখো, এদের এদের মেকআপ মেকআপ হচ্ছে দেখো, আয়না দিয়ে এখানে কইটুখানি একটা আয়না এনেছে, আয়নাতে এদের এখনো মেকআপ চলছে।
দেখছি আমি। এটা খোলা, এটা আমার সিকিমে গেলাম না, সে আগেবার হোলির সময় ওখান থেকে নিয়ে এসেছি।
ওরে ওরে বাবা, বাসে গান চলছে বলে সেজন্য আমাকে মিউট করে দিতে হয়েছে, নাহলে কপিরাইট পড়ে যাবে। আর এদিকে কিন্তু শ্রী দাদানের কাছে ডান্স করছে, আর আমরা এদিকে সমুদ্র দেখতে দেখতে চলেছি চিল্কার দিকে। এখন ঘড়িতে বাজে আটটা ছাব্বিশ, আর আমরা সকাল সকাল চলে এসেছি, কিন্তু যেহেতু চিল্কা যাওয়ার পথে এটা পড়লো তাই চলে এসেছি ধোসা খেতে। দেখি ধোসা, ইডলি, সাম্বার অনেক কিছুই আছে, তো দেখা যাক কে কি কোনটা খায়। আজকে টিফিনটা একটু অন্যরকম হচ্ছে, ইডলি, ধোসা, সাম্বার এইসব দিয়ে। বাবা, পুরো তো আমাদের গ্যাং, পুরোটাই আমাদের গ্যাং, পুরোটাই আমাদের গ্যাং। কি রে, কি হলো রে, কি ভাবছিস? কি হলো, কি হলো? দুদিকে, একদিকে হচ্ছে পুরি, এটা মনে হয় বড়া না ইডলি হচ্ছে, যা হোক কিছু, এদিকে চা হচ্ছে, আর এদিকে একসাথে তিনটে না চারটে করে একসাথে ধোসা তৈরি হচ্ছে। তুমি ওটা খেয়ে বলো কেমন বানিয়েছে।
ভালো খেতে?
সেম প্রবলেম, বাসের মধ্যে গান চলছে, কপিরাইট পড়ে যাবে, সেজন্য মিউট করতে হয়েছে। আর এদিকে কিন্তু আমরা চিল্কার কাছাকাছি চলেই এসেছি, দেখতেই পাচ্ছ হ্রদগুলো দেখা যাচ্ছে একটু দূরে দূরে।
আমরা কিন্তু চলে এসেছি চিল্কা। আর এদিকে হচ্ছে টিকিট কাটতে ঢুকেছে কাকু, এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো চলো টিকিটের কি প্রাইস নিচে না নিচে সেটা একবার আমরা দেখে নিই।
ঢুকে জানতে পারলাম প্রাইসটা অনেকটা বেশি বলছে, সেজন্য এখানে সবাই আলোচনা করছে। আর এখানে দেখতেই পাচ্ছ লাইফ জ্যাকেট কিন্তু পুরো ভর্তি হয়ে আছে।
করবে যাবে না যাবে না, সবাইকে ফুল ভাড়া দিয়েই যেতে হবে। তো আমাদের এখানে প্রবলেম হচ্ছে এটাই যে এখন নাকি এখানে সাতশো টাকা করে পার হেড এক একজনের দিয়ে নাকি চড়তে হবে, মানে ওই চিল্কা ঘুরতে হবে, মানে সাতশো টাকা করে পার হেড। পাঁচ বছরের নিচে বাচ্চা হলে তাহলে টাকা লাগবে না, আর পাঁচ বছরের ওপরে হলে টাকা লাগবে। তো তো পাঁচ বছরের নিচে আমাদের এখানে কেউ নেই, শুধু একমাত্র স্ত্রী আছে, তাছাড়া আর কেউ নেই। আমাদের এখানে এখন ফটো সেশন চলছে। ওরা দেখো
যাবে মা,
এই গাছটার সব ফুল এখন আমাদের মাথাতেই চলে এসেছে, গাছে যা নেই সব আমাদের মাথাতেই আছে, পুরো গাছটা ফাঁকা করে দিয়েছে।
ফাঁকা করে দেবে আজ।
চলে আয় মামাম, চলে আয়। এখনো পর্যন্ত এখানে চিল্কা যাওয়া নিয়ে চলছে। তো ফাইনালি এত বড় এতক্ষণ ধরে গোল মিটিং হয়ে ঠিক হলো যে সাড়ে চারশো টাকা করে পড়ছে পার হেড, আর বাচ্চাদের ফ্রি, পাঁচ বছরের নিচে যারা তাদের জন্য ফ্রি আছে। আর তো চলো আপাতত আমাদের মনে হচ্ছে আবার আমাদের লাকটা সাথ দিয়েছে সাফারি গাড়ির মতন, এবারেও মনে হয় আমরা যেতে পারবো। তো দেখা যাক। আমাদের এখানে ফটো সেশন চলছে, মানে আমরা চিল্কাতে পুরো বোর্ডে ঘুরিয়ে না ঘুরিয়ে এতেই কিন্তু টাকা উসুল হয়ে যাবে। সবাই খুব খুব এনজয় করছে। ও ডান হাত দিয়ে দেবে না বাঁ হাত দিয়ে দেবে, এখন সেই পোস্টটা ভুলে গেছে। আরে ফটোটা তোল, আমি তো ভিডিও করছি। এখানে আসো, চার ঘন্টা লাগবে ওখানে ঘুরতে।
তুমি যাকে বলছো সেও সেও ফটো তুলতেই গেছে।
চার ঘন্টা? না না, জলে চার ঘন্টা। এই ছোনা মা, একটা হাম্পি দাও আমাকে, একটা হাম্পি দাও, একটা লিপ কিস করো, একটা লিপ কিস করো।
আইল্যান্ড
আমার ঘুমতু এটা। ওই দেখো ওই দেখো ওই দেখো, ক্লোজ করে নে কিছুটা। না করো করো, মুখটা মুখটা শুধু। ওই দেখো ম্যাম কাউ এসছে, দেখেছিস?
মাকে বসে লাল পড়ে আছে না, ওই জন্য
খুব ভয় পাচ্ছে। ও খাবারটা দেখেছো, ও খাবারটা দেখেছে, খাবারটা দেখেছে।
কেনাকাটাটা যেন ভালো করে করতে পারে।
দেখ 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 দেখ। এই সাইডটাতে আছে কিছু কোল্ড ড্রিঙ্কস আছে, জল আছে, এখানে দেখছি ডাবের জল আছে। তো একটু ঘোরার জায়গা আছে, আর তার সাথে ফটো তুলতে পারো। আইসক্রিমের গাড়িও আছে। ওদিকটাতে পরে যাবো, এখন আর যাচ্ছি না। দেখি সোনামা যদি ডাব খায় তাহলে একটু ডাব খাওয়াবো। ওদিকটা দিয়েই পুরো এন্ট্রিটা, তো ওখানে যখন যাব তখন তোমাদের দেখাবো পুরো ভিউটা। আপাতত এটা এই যে এখানে কিছু টুপি বিক্রি হচ্ছে, তার সাথে ওখানে কিছু খেলনা ঠেলনা আছে বাচ্চাদের। আর সব থেকে বড় কথা, পার্কিং এর জায়গাটা কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে, অনেক বড় এরিয়া এরিয়া নিয়ে পার্কিং লটটা। মানে এখানে দাঁড়িয়ে সময় কাটানোর জন্য, একটু ফটো সেলফি তোলার জন্য বেশ ভালোই, খারাপ না।
ব্যাগটা তোমার কাছে?
তো লাইফ জ্যাকেট নিয়ে নিয়ে নেওয়া হয়ে গেছে। তো চলো আমরা সবাই লাইন লাইন দিয়ে যাচ্ছি বোটে উঠবো বলে। তো আমরা সবাই কিন্তু যাচ্ছি না, অনেকে যাচ্ছে অনেকে যাচ্ছে না। আমি একবার অলরেডি এটা চড়ে গেছি, চার বছর আগে একবার এসেছিলাম তখন। তো তো জায়গাটা একবার তোমাদের দেখিয়ে দিই, দারুণ দারুণ লাগছে কিন্তু। আমার তো মনে হয় এর থেকে আগের জায়গাটা বেশি সুন্দর ছিল, আগেরবারে যখন এসেছিলাম তখন বেশি সুন্দর লাগছিল। তো আমাদের এই কজন যাচ্ছি, টোটাল পঁয়তাল্লিশ জন। তো পঁয়তাল্লিশ জন সবাই যাচ্ছে না, কিছু জন যাচ্ছে কিছু জন যাচ্ছে না। টোটাল আমরা কতজন যাচ্ছি রে? কুড়ি জন যাচ্ছি টোটাল, আমরা কুড়ি জন যাচ্ছি। এই যে এই দাদা সব জানে, যার প্রশ্ন হবে সবাই দাদাকে জিজ্ঞাসা করবে।
হ্যালো।
লাইফ জ্যাকেট না নিলে দেবে না।
টাটা। ধরে থাক, ধরে থাক, তুই ধর, ওদের ভিডিওটা কর।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এই সাবর্ণা সাবর্ণা কি করছে দেখ না, সাবর্ণা মারে।
টাটা টাটা, দেখেছি দেখেছি, টাটা।
শুটিং করছে।
হ্যাঁ ধর আমার, টাটা। দা চালাতে গেল তো। সবার এখানে ভয়ে দেখ মুখগুলো একদম কাচুমাচু হয়ে গেছে, সবাই ভয়েতে মুখ কাচুমাচু, কারোর মুখে একটা হাসি নেই। এ শ্রী, শ্রী তাকা, এ মামা ভয় পাচ্ছিস? ভয় পাচ্ছ? না না ভয় নেই, ভয় নেই। আমরা আগের বারে এসেছিলাম, দারুণ মজা হয়েছে।
তোমরা চেঁচামেচি করবে না, চুপ করে বসে থাকো।
মোবাইলটা না হাত দিয়ে না পড়ে। আমার মা ছুটছো কেন? ও মুড়িগুলো।
হাতে খুলে দিতে পারে, আঁকড়াও আঁকড়াও, হাতে খুলে দিতে পারে।
দেবী হাতটা ধর ভাই। ও তা তো আমরা অলরেডি একটা দ্বীপে চলে এসেছি। এই দ্বীপটা ঘোরাবে আমাদের, তাই তো? এই দ্বীপটা কি আমাদেরকে ঘোরাবে? তাহলে এখানে রাখা হলো কেন?
আমাকে চল ভালো করে। হ্যাঁ, চাদরটা
কিছু বলছে ওখানে ওরা। আচ্ছা আচ্ছা, বাহ ভালো বলতে হয়, ওয়েদারটা ভালো হচ্ছে আস্তে আস্তে, সূর্য রোদটা পেলাম আস্তে আস্তে। আসলে এখানে জোয়ার চলে, জোয়ারের জন্য আমাদেরকে নিয়ে যাচ্ছে না, এখানেই লাল কাঁকড়া নিয়ে এসে দেখাচ্ছে। দেখি এইভাবেই দেখো বন্ধুরা আর কি করবে। এই গামলির মধ্যে কটা লাল কাঁকড়া নিয়ে দেখাতে এসছে। দেখি এখানে দেখি একবার।
ভারী আছে,
আমরা সেই এসে গেছিলাম
বখালি মান্দা মানিনি তালসারি
দেখি ওটা কি, এগুলো কি আছে?
ঝিনু ঝিনু और একটা দেখো ঝিনু, যার মধ্যে মুক্ত আছে
ঝিনুক। কই মুখ তো দেখি, বের করো।
देखो
ও উনি
देखो,
ওখানে নিয়ে যাই।
नहीं नहीं, अरे उसको दिखाएंगे ना, वो ले जाएंगे तो देख पाएंगे। अरे इसी के अंदर से मोती मिलता है, अच्छा सबके अंदर नहीं, किसी किसी में।
হ্যাঁ
देखो ये सबके अंदर नहीं होता, किसी किसी में, सब में नहीं होता है। जिसके अंदर स्वाति नक्षत्र का जो पहला बारिश का बूंद गिरेगा उसके अंदर से, सबके अंदर नहीं होता, किसी किसी में। जिसके अंदर स्वाति नक्षत्र का जो पहला बारिश का बूंद गिरेगा, देखो
দেখবে কিছু হয়তো দেখছে বাবা। এই তো মুক্ত, এই তো মুক্ত বেরিয়ে
লাক বাই চান্স আমাদের এখন কপালটা কি ভালো যাচ্ছে ভাই। দেখি
देखो
कुछ भी नहीं, इस लोगों का ये धंधा है, यही फाइनली बात है और कुछ नहीं। এটা হচ্ছে একটা বিজনেস, এটা হচ্ছে একটা বিজনেস।
কাকিমা ওইদিকে চলে যাবে।
ওটা হচ্ছে চাষের, ওটা হচ্ছে চাষের মুক্ত, ওটা হচ্ছে চাষের মুক্ত, চাষের মুক্ত। হ্যাঁ হ্যাঁ দেখি হাতটা ধর ভাই।
আমার দাও একটু খাই আমি।
ও দারুণ লাগছে, দারুণ দারুণ
হচ্ছে।
দারুণ লাগছে, জাস্ট অসাধারণ।
মাকে নিয়ে তোমার মুখ কিরম করে আছে, মাকে নিয়ে
আমরা এখানে পাখির বদলে কাক দেখছি। আমাদের কলকাতায় কাক নেই, তাই আমরা এখানে পাখিগুলো কি সুন্দর দোল খাচ্ছে দেখ, পাখিগুলো কি সুন্দর বসে আছে দেখ, খালি হাঁসের মতন বসে আছে।
আর বকা খাবে।
আওয়াজ কত লেগেছে, ডাকছিস দেখে, ডাকতে দেখেছিস? খুব খুব ফুর্তিতে আছে, খুব ফুর্তিতে আছে। আজকের এই লাকটা আমাদের
সত্যি মানে জানি না ভালো দিল না খারাপই দিল। বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, আর খুব ভালো হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগছে। আমি তো জ্যাকেট ফ্যাকেট খুলে বাসে রেখে এসেছিলাম, কিন্তু এখানে এসে ভাবছি যে কেন খুলে আসতে গেলাম। হাওয়া দিচ্ছে যেরকম, আর বৃষ্টিটাও হালকা হালকা আসছে, গায়ে পড়ছে হালকা হালকা ঝাপটা বৃষ্টি। তো সবাই যদি শোনে না ব্যাস চিৎকার করতে শুরু করে দেবে, সবার বুক একে ধিপ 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 করছে। পুরো দ্বীপ দেখতে পাচ্ছ? ওই জায়গাটাতে পাখিগুলো সব বসে আছে।
আসবে না, ওদের পেট ভর্তি।
এই একই দিকে অনেকগুলো নৌকা যাচ্ছে।
ও ভাইয়া ডলফিন কাহা হ্যায় ডলফিন?
দ্বীপ এগুলো মানে খুব একটা যে জল আছে তা না, কিন্তু তাও জল তো মানে একটা ভয় লাগছে। তাতেই সবার মুখ কাচুমাচু হয়ে গেছে। তারা মাঝখানে একদম মিডিলে আছে, বলো তাও যাচ্ছে, ওদিকেই যাচ্ছি।
রনি লাগাবি ডায়লগটা।
এদিকে অনেক বাড়ি ঘর আছে, ওই দেখ পুরো মন্দির, দোতলা বাড়ি, অনেক বাড়ি ঘর আছে।
চার ঘন্টা বলেছে।
ভগবান আমাদের ভাগ্যের পরীক্ষা নিচ্ছে। আবার রোদ্দুরটা দিয়েছে বৃষ্টির পরে, জলটা বেশ এবার ভালো লাগছে। আমাদের শ্রী কিন্তু ফুল মাস্তিতে আছে। আমার মা যতটা ভয় পাচ্ছে আর আমার মেয়ে ততটা আনন্দেতে আছে।
মেয়ে নাচছে, মা দিদা
ও তো এখনো কিছু বোঝে না তো। মামাম বেবি বেবি জড়ো সড়ো হয়ে বসে পড়েছে, এত ঠান্ডা লাগছে। জলের ঝাপটা গুলো এমন আসছে, পুরো ঠান্ডাই লাগছে। আর ওয়েদারটাও ভালো না, যার জন্য খুবই ঠান্ডা লাগছে। ডলফিনের তো কোনো দেখার চান্স নেই।
জানি না ও ওরা ওই দিকে ওই
সাইকেল,
এবার বাইক ফাইক সব নিয়ে উঠে পড়েছি।
বাইক সাইকেল নিয়ে যাচ্ছে।
ও বাইক তুলেছি দেখো।
ঠিক আছে।
বাপরে, আমরা এতে ভয় পাচ্ছি। বাইক দেখ সুমন,
ডলফিন হারিয়ে গেছে, এদের ভয়ে
মধ্যেই হবে। আমি দুটো দেখেছি।
দুবার
পয়সা উসুল, পয়সা উসুল, গল্প শেষ। পয়সা উসুল, গল্প শেষ।
দুটো দেখেছি।
এতক্ষণ সবার মুখ খাঁচু মাচু হয়েছিল, চিরুনি তল্লাশির পরে আমরা দুটো ডলফিন দেখতে পেয়েছি। এখন প্রত্যেকে খুব হ্যাপি। আমি দুবার দেখেছি। জলগুলো এত ছলাক ছলাক করে আসছে যে পুরো বৃষ্টির ঝাপটার মতন ঠান্ডা লাগছে। আর ওয়েদারটা একদমই ভালো না, পুরো মেঘলা করে আছে। খুব মাঝে মাঝে সূর্যটা বেরোচ্ছে, তখন একটু গাটা গরম হচ্ছে, তারপর আবার যেই সেই। নামতে হবে না বাবা, ভাবছে ঠান্ডা লাগছে, হাওয়া লাগছে।
আবার নামলে নেমে
চল, এত ঠান্ডা কিছু করার নেই। আমরা এইভাবে পুরো একদম পুরো প্যাক হয়ে এসেছি। আর একটা দ্বীপে আমাদের এখন নামিয়েছে। চলো দ্বীপটা একটু ঘুরে আসি, দেখে আসি কিরকম। এখানে কয়েকটা দোকান আছে, দু চারটে। আর ওই যে ঝাউ বাগানের মাঝখান থেকে চলেছে সব।
আরে দাঁড়াবে তো।
কি অনেক দৌড়াতে দৌড়াতে আসতে হয়েছে। তোমাদের দুটো নৌকা গেছিল, একটা নৌকা কিন্তু ফিরে গেছে এখন শুনতে পাচ্ছি। আর আমরা এখনো পর্যন্ত সবে একটা দ্বীপে এলাম। এখানে দেখছো, জুম করে দেখায়, কিন্তু কি বলে কাঁটা গাছ বা ক্যাকটাস গাছ বলে, তাই তো? এখানে কিন্তু ভর্তি।
वहाँ जाएंगे काली जाई।
আর ওই যে সমুদ্র দেখা যাচ্ছে। আমাদের দুই মহারানী আগে পৌঁছে গেছে, তো এরা দুইজনে এখন ভিডিও করতে ব্যস্ত। দারুণ দারুণ লাগছে, পুরো অসাধারণ লাগছে। আসলে বাবা আসেনি, স্ত্রীকে নিয়ে বসে আছে তো ওই জন্য বারবার বলছে যে তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর। আর আমি যেহেতু ভিডিও করছি তো দেরি তো হবেই, সেটাই হচ্ছে কথা। চল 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 পালা। সবাই এসেছে এই দ্বীপটা দেখার জন্য।
হ্যাঁ আছে।
এখান থেকে বেশিক্ষণ এটা শর্টকাটে নিয়ে যাবে এবার।
না নিয়ে যাও।
কি রে, তোর ঘুম হয়ে গেছে মামা? আরে এবারে শর্টকাটে যাবে রে। ওরে বাবারে, এবারে হেভি ঝাপটা দিচ্ছে।
পুরো তিন ঘন্টা লাগলো, চার ঘন্টা বলেছিল ওখান থেকে, কিন্তু আমাদের পুরোপুরি তিন ঘন্টা লেগেছে।
ওটা আবার বসিয়ে দেবে এডিটিং এ, তাহলে সারা রাত লাগবে আমাদের।
পাশে যেতে যেতেই করবো এডিটিং, বুঝলি?
হ্যাঁ, তবু তো সন্ধ্যেবেলা একটু ফ্রি টাইম পাবে তাহলে।
না, ব্যালেন্স রাখতে বলছে তো।
ব্যালেন্সটা তো পাবে না ও ভগবান গো।
এতক্ষণ নিজে ভয় পাচ্ছিল আর এখন নিজে হুটোপাটা করছে।
তোমার ব্যাগ ব্যাগ কোনটা? এটা তো
আমার লাল ব্যাগটা দিয়ে দাও।
উঠি আমি যাবো।
যা। হ্যাঁ যা।
না, যখন বলবে তখন যাবে।
চুপ করে দাঁড়িয়ে থাকো।
দাও ব্যাগটা দে, ব্যাগটা দে। তো এই ছিল আজকের মতন।
দেখুক না আমাকে।
এই যে লাইফ জ্যাকেট তো কেউ গায়ে পড়েনি, কিন্তু হাতে করে সবাই বয়ে নিয়ে গেছে, বয়ে নিয়ে আসছে। তো যাই হোক, এই ছিল আজকের আমাদের চিল্কা ঘোরার ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। অবশ্যই সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন, এখনের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি আজকের না। আর এখন কটা বাজে বলে দিই তোমাদের টাইমটা, পুরো দুটো তিরিশ বাজে, আড়াইটা বাজে। যেখানে চার ঘন্টা বলেছিল সেখানে আমাদের চার ঘন্টা তিন ঘন্টা ট্রিপটা লেগেছে। তো চলো, তোমরা এলে কিন্তু হাতে সময় নিয়ে এসো। আর ওখানে যারা বসে আছে অবশ্যই আমাদের কিন্তু খুবই খুবই রেগে যাচ্ছে আমাদের উপর। কিছু করার নেই, বেরিয়েছে যখন তখন তো দেখবো না, না ঘুরে কি চলে আসবো। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye.